আমি একই ডোতে চারটা কালারের মিষ্টি ভেজে নিয়েছি। মিষ্টিগুলো এই যে ভেসে উঠেছে। হ্যাঁ, একটু হালকা স্প্যাচুলো দিয়ে এইভাবে একটু নেড়ে দিবে, কারণ অনেক ফ্রাই প্যানটা মাঝখানে উঁচু থাকে, তখন মাঝখান দিয়ে মিষ্টি লেগে যেতে পারে, এই জন্য একটু নাড়া দিয়ে দিবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। তা হলো গুঁড়ো দুধ দিয়ে বেবি সুইট বানিয়ে দেখাবো। এই জন্য আমার লাগবে এক কাপ গুঁড়ো দুধ, লাগবে তিন চা চামচ সুজি, সুজিটা ভাজা না। তারপরে লাগবে এক চা চামচ ময়দা, তারপরে লাগবে এক চিমটি একটু বেকিং পাউডার, বেকিং সোডা না, বেকিং পাউডার এক চিমটি। এটা মনে করো হাতের এক চিমটি অথবা এক চা চামচের পাঁচ ভাগের এক ভাগ এরকম, এর চেয়ে বেশি দিলে মিষ্টিটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমি ছোট একটা এলাচ গুঁড়ো করে নিয়েছি, ছোট একটা এলাচের ভিতরে যতটুকু থাকে অতটুকু গুঁড়ো করে নিয়েছি ফ্লেভারের জন্য। আর এক চা চামচ ঘি নেব, পুরোটা নিব না, একটু রাখবো, এখানে এক চা চামচের তো বেশি আছে। এখন আমি এই পুরো সমস্ত উপকরণগুলো ভালো মতো মেশাবো, হাত দিয়ে এইভাবে ভালো মতো মিশিয়ে নিব। আমার সবগুলো উপকরণ সুন্দরভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি নর্মালে জাল দেওয়াই নর্মাল লিকুইড দুধ নিব, হাফ কাপের মতো নিব, কিন্তু আস্তে আস্তে দিতে হবে, কারণ কতটুকু লাগে এটা বলা যায় না। এভাবে হাত দিয়ে গোলাবে আর একটু একটু করে দুধ নিবে। যখন দেখবে একদম একটা স্টিকি নরম ভাব আসবে, ওই পর্যন্ত আর নেওয়া লাগবে না, আমার মনে হয় আর লাগবে না। এখন আমি ভালো মতো মিশাই। দেখো ঠিক এই যে এরকম স্টিকি একটা ভাব আসবে, হ্যাঁ হাতে লেগে যায়, তাতে কিচ্ছু হবে না। রেস্টে যখন রাখবো তখন আমাদের এই ডোটা ঠিক হয়ে যাবে। আমার পুরাটা দুধ লাগে নাই, এই এতটুকু দুধ নিচে এক চামচের মতো বেঁচে গিয়েছে। হ্যাঁ, এক একটা দুধের গুঁড়া এক এক রকম লাগে। এখন আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। দশ মিনিট পরে আমি ফিরে আসছি। আমি দশ মিনিট পরে ফিরে আসলাম। দেখো আমার এই ডোটা এই যে দেখছো কত শক্ত হয়ে গিয়েছে। আমার একটু মথে নিতে হবে সুন্দর মতো। আবারও আমি হাতে একটু ঘি ভরিয়ে নেই যাতে আমার হাতে না ভরে। দেখো এই জন্য একটু নরম থাকলেও ভয়ের কিছু নাই।
একটু হাত দিয়ে একটু মিনিট খানিক একটু মথে নিলেই হবে। তারপরে আমি এইটা এই এক ভাগ তিন ভাগের এক ভাগ আমি একটু আলাদা করে রাখবো, আর এটুক দিয়ে আমি একটু সাদা মিষ্টি বানাবো। আমি একটু কালারিং করতে চাইতেছি, এই জন্য ওটুক আমি রেখে দিলাম। তারপরে এরকম ছোট ছোট করে নিব, কারণ এটা ফুলে ডবল হয়ে যাবে। নিয়ে তারপরে সুন্দর মতো করতে হবে যাতে ফাটা কোনো না দাগ থাকে, তাহলে আবার ফেটে যাবে। যে এরকম এরকম করে ছোট ছোট করে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিই। আমি বেশ কয়েকটা মিষ্টি গোল করেছি, আর এখন আমি এইভাবে লম্বা করব। এইভাবে গোল করে একটু এইভাবে একটু করলে এই যে লম্বা, এরকম লম্বা করে আবার কয়েকটা বানাবো। এই লম্বা করে এগুলা বানাই, তারপরে দেখাবো অন্যগুলা। যে বাকি অংশটা রেখে দিয়েছিলাম এটাতে আমি এখন একটুখানি এই টিউবের এক ফোঁটা একটু কালার মিশাবো। এই যে দেখছো এক ফোঁটা, এই কালারটা এখন আমি টিউব দিয়ে মেশালে কি হয় যে মেশানোটা সুন্দর হয়। আর একটু মনে হয় লাগবে, আর একটু আমি দিলাম, দিয়ে আমি এটা ভালো মতো মিশিয়ে নিই। এখন আমার এখানে এক ফোঁটা একটু দুধ মেশাতে হবে, আমি একটু দুধ মিশিয়ে নেই। দেখো আমি একটু হালকা মিষ্টি কালারের গোলাপি কালারটা মিশিয়েছি, এটা দিয়ে আবার আমি গোল গোল করেই করব। হ্যাঁ, সবগুলো মিষ্টি আমি তৈরি করি, তারপরে ফিরে আসছি তোমাদের কাছে। আমার মিষ্টিগুলো বানানো হয়ে গিয়েছে, এখন আমি চুলায় ভাজতে চলে যাব। ভিউয়ার্স, আমি আগেই তোম এই মিষ্টিগুলা একদম গরম তেলে ভাজতে হবে না, তাহলে উপর দিয়ে মিষ্টি পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। এই জন্য একদম যাতে গরম না হয়, আর কাঁচা তেলেও দিয়ে দেওয়া যাবে না, তাহলে কাঁচা তেলের একটা গন্ধ বলবে। আমি এই তেলটা আগে গরম করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি একদম লো আছে, দেখো একদম লো আছে, আমি চুলাটা রেখে আমি এই যে মিষ্টিগুলো দিয়ে দিব। এখন এই আস্তে আস্তে এই আছে মিষ্টিগুলো ভাজা হবে, তাহলে আর ভিতরে কাঁচা থাকবে না। হ্যাঁ, মিষ্টিটি হোক, এই এই গরমে মিষ্টিটি দেখবা ভাজা হতে হতে ভেসে উঠবে। দেখো আমার তেলটা যে ঠান্ডা ছিল, দেখো এখন অনেকক্ষণ পরে প্রায় তিন দুই থেকে তিন মিনিট পরে এই যে বুদবুদ আরম্ভ হয়েছে। এখন আস্তে আস্তে আরো দুই তিন মিনিট পরে মিষ্টিটা ভেসে উঠবে। তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমরা খেয়াল করবে চুলা কিন্তু বাড়ানো যাবে না, একদম এরকম লো আঁচেই ভাজতে হবে। মিষ্টি নিজে নিজেই ফুলে উপরে উঠে যাবে।
দেখো আমার মিষ্টিগুলো এই যে ভেসে উঠেছে। হ্যাঁ, একটু হালকা স্প্যাচুলো দিয়ে এইভাবে একটু নেড়ে দিবে, কারণ অনেক ফ্রাই প্যানটা মাঝখানে উঁচু থাকে, তখন মাঝখান দিয়ে মিষ্টি লেগে যেতে পারে, এই জন্য একটু নাড়া দিয়ে দিবে। আমি নাড়া দিয়ে দিতেছি, এই জন্য হতে থাক মিষ্টি। একদম লো আঁচেই আছে, তোমাদের কিন্তু আমি বারবারই বলতেছি একদম লো আঁচে থাকবে। দেখো আমার মিষ্টিগুলো আস্তে আস্তে কালার এসে পড়তেছে, আর ফুলে ভেসে ওঠা মানে মিষ্টিগুলা হয়ে যাওয়া, শুধু কালারের জন্য অপেক্ষা করা। কিন্তু আমি লম্বা মিষ্টিগুলো উঠিয়ে ফেলবো, এগুলো আমি সাদাই রাখবো, এই জন্য আমি লম্বা মিষ্টিগুলো উঠিয়ে ফেলবো। আর এই মিষ্টিগুলো আমি একটু বেশিক্ষণ ভেজে নিব। এক একটা আমি দেখছো এটা সাদাই আছে, সাদাই রাখবো। তারপরে আমি এই মিষ্টিগুলো ভাজতে থাকি। আমি আর মিনিট খানিক রেখে আমি এই গোলাপি মিষ্টিগুলো উঠিয়ে ফেলবো, কারণ এটা গোলাপি কালারই থাকবে, দেখতে ভালো লাগবে। দেখো একই হাঁড়িতে কয়েকটা কালার হয়ে যাবে এইভাবে যদি আমরা ভাজি। এখন আমি গোলাপি মিষ্টিগুলো উঠিয়ে ফেলবো। দেখছো ফুলে কত বড় হয়ে গিয়েছে, রসে ভিজালে আরো বড় হয়ে যাবে। এখন আমি নাড়তে থাকি আর একটু কালার হওয়া পর্যন্ত। এখন দেখো কালার গুলা কিন্তু এই মিষ্টির আরো চেঞ্জ হয়ে যাইতেছে। আমি আর একটু কালার করে অর্ধেকটা আবার উঠিয়ে নিব, আর অর্ধেকটা আমি আবার একদম ওই যে কালো জামের মতো করে নিব। দেখো এখন এটা একটু বাদামি বাদামি কালার হয়েছে, এইখান থেকে আমি আবার কয়েকটা উঠিয়ে নিব। এইটা এইটা বাদামি কালারই থাকবে, আর এই কয়েকটা আমি একটু লাল করে নিব, একটু একদম এটা তো বাদামি হয়েছে। দেখো একই মিষ্টি দিয়ে আমি চারটা কালার করে নিব। এই যে এখন এটা আমি আরেকটু কালার করি। এখন দেখো এগুলো আবার একদম একটু বেশি গাঢ় হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি উঠিয়ে নিব। না বেশি ভাজা হইলে ওই মিষ্টিটা খেতে উপরে তিতা লাগে, আর ভাজার পরেও কতক্ষণ তো মিষ্টিটা হতে থাকবে। আমার এই সবগুলো মিষ্টি হতে প্রায় সাত থেকে আট মিনিট লেগেছে। এখন আমি মিষ্টিটা নামিয়ে রসাটা করে নিব।
দেখো আমি একই ডোতে চারটা কালারের মিষ্টি ভেজে নিয়েছি। এখন আমি রসে ভিজাতে যাব। চলো আবার চুলায় চলে যাই। এখন আমি চিনির শিরাটা বানাবো, এই জন্য আমার এক কাপ চিনি দিতে হবে। এক কাপ চিনিতে আমি এক কাপ পানি দিব। পানি দিয়ে এইখানে কোনো এক তার দুই তারের কোনো দরকার নাই, এক কাপ চিনি দিব। শুধু চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। চিনিটা গলুক, তারপরে তোমাদের দেখিয়ে দিব। আমার চিনির রসাটা এই যে বলক এসে পড়েছে। এখন আমি মিষ্টিগুলো ছেড়ে দিব। মিষ্টিগুলো ছেড়ে একটু এরকম একটু নাড়া দিয়ে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। এই পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখলাম। দেখো কি সুন্দর ঝাঁক উঠে গিয়েছে। আমার প্রায় চার মিনিট হয়েছে, আর এক মিনিট রেখে আমি নামিয়ে ঠান্ডা করে তোমাদের দেখাবো। বিয়াস দেখো আমার ঝটপট একই ডোতে চার রকম মিষ্টি বানানো হয়ে গিয়েছে। আর দেখো মিষ্টির ভিতরে কত সুন্দর, সবগুলো মিষ্টির ভিতরে দেখো জালিদার, দেখো সবগুলো মিষ্টি। এই যে দেখো আরেকটা ভেঙে দেখাই, দেখো কত সুন্দর, দেখছো? ঠিক এইভাবে তোমরা মিষ্টি আমার রেসিপিটা ফলো করে মিষ্টি বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক, comment, subscribe করে আমার পাশে থেকো। আমি তোমাদের বলছি একশো পার্সেন্ট গ্যারান্টি, দোকানের চেয়েও বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে তোমরা আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।